শেষ পর্যন্ত আমার একটা বাচ্চা 5 বছরের, এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা মাতার সাথে আমার বউ সহ করে এখানে হেনস্থা করছে। আমি এখন করে যেতে পারতেছি না আমার বাচ্চারে, আমার বাচ্চারা আমি নিরাপত্তা দায়িত্ব করে দূরে রাখছি আমি।
আচ্ছা, আমরা ব্যানারে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে আমাকে মেরে ফেলুন ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ আপনাকে কেন মেরে ফেলবে?
হাসিনা পতনের মধ্যে আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমার ক্ষুদ্র ব্যবসায়ী এবং সৃজনশীল উদ্যোক্তা। আমি ক্যাফে ধানসিঁড়ি প্রতিষ্ঠা করি ঝালকাঠি জেলায়। ক্যাফে ধানসিঁড়ি একাধিক প্রতিষ্ঠান থাকে, অনেকগুলো প্রতিষ্ঠান ক্যাফে ধানসিঁড়ির। হাসিনা পতনের আগে গাড়ি পোড়া মামলা দেওয়ার কথা বলে আমার অনেক কিছু মামলা শেষ হয়ে গেছে গা। শেষ হয়ে যাওয়ার পরে হাসিনা পতনের পরে আবার শুরু করছি আমি। শুরু করার পরে আমি একটা মামলার ভিতরে সাক্ষী দেয় প্রথম 2 সেপ্টেম্বর যে মামলা হয়, এই মামলার সাক্ষীতে আমার নাম থাকার পরে আমার উপরে মামলাটা হয় আওয়ামী লীগের বিরুদ্ধে।
মামলাটা হয় কার বিরুদ্ধে?
আওয়ামী লীগের ইউনিয়নের যে সাংগঠনিক ছিল, এই টোটাল ইউনিয়নের সাংগঠনিকের বিরুদ্ধে একটা লুটের মামলা দেওয়া হয়েছে। এই লুটের মামলা আমি সাক্ষী দেখি। সাক্ষী দেখার পরে আমার উপরে যে মামলা হয় এবং সিসিটিভি ফুটেজের সামনে আমরা কোপায়, এলোপাতারি কোপায়, এলোপাতারি কোপায়। শুধু কোপাই না, আমার নিয়া প্রাইভেট কারে নিয়া আমার পেটের ভিতরে লোহার শিক এখানে যেতে দেওয়া হয়, 24 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয় আমার কাছে জন্য। তারপরে আমার কোপানো হয়। তারপর আমি ক্যাফে ধানসিঁড়িতে বসেছিলাম, কোপাই ছিল সিসি ক্যামেরা ফুটেজে যে পুলিশ রিপোর্ট অনুযায়ী যে চেক করা হয়েছিল যে প্রথম যে মামলা আমি সাক্ষী ছিলাম, ওই মামলার আসামিরা এটা কোপানো হয়েছে, এটা পুলিশ তদন্ত রিপোর্টে পাইছে।
কোপায় কারা?
তারপর শেষ পর্যন্ত আমার একটা বাচ্চা 5 বছরের, এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা মাতার সাথে আমার বউ সহ করে এখানে হেনস্থা করছে। আমি এখন করে যেতে পারতেছি না আমার বাচ্চারে, আমার বাচ্চারা আমি নিরাপত্তা দায়িত্ব করে দূরে রাখছি আমি। আমি বাড়ি থাকতে পারতেছি না। আমি এখন পারতেছি না আমার ব্যবসা প্রতিষ্ঠানে খুলতে। আমার প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠান চোখ ধাঁধানোর মতন, যা বাংলাদেশে এমন ক্রিটিক্যাল, এমন সৃজনশীলতা আসে নাই, এরকম ব্যবসা প্রতিষ্ঠান ছিল আমার। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো সবকিছু ঘুরু ঘুরু করে ফেলছে, টোটালি সবকিছু সিসি ক্যামেরার সামনে হয়েছে। আমি কোনো কিছু অপরাধ করছি কি এখন পর্যন্ত কোনো অপরাধ ধরা পড়ে না। আমার কোনো একটা ছবি, একটা অডিও রেকর্ড, একটা ফুটেজ আজ পর্যন্ত আমার কোনো রকমের কেউ দেখাইতে পারে না এখন পর্যন্ত আমার জীবনে। এখন মধ্যে আমি ব্যবসায়ী, সৃজনশীল উদ্যোক্তা, এটাই আমার পরিচয়।
আচ্ছা, আপনি বললেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার আসামিরা আপনার বিরুদ্ধে মামলা করছে।
হ্যাঁ,
তো আওয়ামী লীগ তো এখন ক্ষমতায় নাই, তো তারা কিভাবে এত ক্ষমতা পেলো বা কিভাবে আপনাকে হেনস্থা?
এরা বর্তমানে যাদের বিরুদ্ধে মামলা ছিল, এদের এক মামা হয়েছে গিয়া বিএনপি সভাপতি, ইউনিয়ন বিএনপি সভাপতি, যার 1 নম্বর আসামি ছিল এই মামলার, এবং তার দুলাভাই বিএনপি সভাপতি যে এই মামলা ছিল, প্রথম যে মামলা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে। অতএব তারা তারা নিজেরা নিজেরাই তারা তারা তলে লিটন তালুকদার নামে যে লোকটা ছিল, ওই লোকটার সাথে জমি বিরোধ আমার চাচার সাথে, আমার সাথে না, আমি জমিদার অংশও না, ঠিক আছে, আমার সামনে নিয়ে এসে ওকে দিয়া এরকম বারবার ওর বউ বাচ্চা পোলাহান দিয়া মামলা দেওয়া হচ্ছে বারবার। এবং ওই যে সাক্ষী যে আসামিগুলো ছিল, ওই আসামিগুলো নিয়ে সাক্ষী প্রতিটা মামলার, এবং প্রতিটা মামলার ডাইরেক্ট এফআইআর দিচ্ছে। আমি দোকানে বসতে পারতেছি না, আমার কোনো রকমের একটা মেডিকেল টিকিট দিয়ে মাত্র একটা মামলার এফআইআর কিভাবে হয়? একটা অডিও ভিডিও 2025 সালে এখন একটা অডিও ভিডিও একটা রেকর্ড থাকে, একটা কিছু থাকে। আমার সিসিটিভি ফুটেজের সামনে কোপাইছে, এই মামলার আসামি গ্রেপ্তার হয় না এখন পর্যন্ত। কি বলার, আর কিছু বলার নাই। এখন আমরা বাইচে দেবো কিভাবে? এটা কি বাঁচা যায়? আমি ব্যবসা করি, আমার আর কোনো পরিচয়ই নাই। আমি ব্যবসা করি এবং সৃজনশীল উদ্যোক্তা। প্রতিটা জিনিস যা যা জীবনে করছি সবকিছু সৃজনশীল ছিল, একটা জিনিস আগের জিনিস ছিল না। তারপর আমার এই অবস্থা এখন বর্তমানে।
আপনি এখন প্রেস ক্লাবের সামনে কেন দাঁড়িয়ে?
আমি প্রেস ক্লাব সামনে আসছি শুধু প্রতিবাদ জানাইতে যে আমার জীবনে কি আমি বাঁচতে পারবো কিনা, আমি কি সঠিকভাবে বাঁচতে পারবো কিনা, আমি কি আমার কর্ম করতে পারবো কিনা।